তাহলে সত্যি সত্যি কি কোনো শক্তি এই সরকারকে উৎখাত করতে চাইছে? প্রধানমন্ত্রী এমন কোনো ভয় পেয়েছিলেন যে কোটা সংস্কার আন্দোলনকারীদের এই আন্দোলনের উপরে ভর করে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে, কিংবা প্রধানমন্ত্রী এয়ারপোর্ট থেকে গণভবন পর্যন্ত ফিরতে পারবেন কিনা সেটা নিয়েও তার ভেতরে কি সংশয় তৈরি হয়েছিল, এবং সেটাকে কেন্দ্র করে কি রাষ্ট্র ক্ষমতায় কোনো আঘাত আসার সম্ভাবনা তৈরি হয়েছিল?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, বাংলাদেশের রাজনৈতিক মহলে গোপনে যে খেলা চলতেছে সেগুলো আসলে আমরা বলতে পারবো না আপনাদেরকে, তবে কিছুটা সম্ভাবনাময় কথা আপনাদেরকে বলতে পারি। আসলে দেখেন ভাই, প্রধানমন্ত্রী চীন সফরে গিয়েছিলেন, তার সফরের সময় শেষ হওয়ার আগে তিনি দেশে দেশে ফিরে আসলেন, এটা একটা কথা। এরপরে কোটা আন্দোলন যেই রকম রূপ নিছে, যেই ভয়াবহ একটা রূপ নিছে, সেটা থামাতে সরকার এখন পারবে না। পুলিশ দিয়েও থামানোর কোনো কায়দা নাই, কারণ পুলিশের উপরে একটা স্যাংশনের ভয়াবহ একটা চাপ দিয়ে রাখছে যুক্তরাষ্ট্র। এরপরে র্যাবের উপরে অলরেডি স্যাংশন আছে একুশ সাল থেকে, আর সেনাবাহিনীর কোনো কথাই নাই, সেনাবাহিনী এই মুহূর্তে তারা মাঠে নামবে না অথবা তাদেরকে নামাতে পারবে না। তাই তো কত কথা বলবো না, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটা বিশ্লেষণমূলক ভিডিও আমরা দেখে এসেছি, চলুন এরপর আমরা আরো কথা বলবো।
প্রধানমন্ত্রী সফর সংক্ষিপ্ত করে এত দ্রুততার সাথে দেশে ফিরে আসছেন, তার মানে বিশেষ কোনো পরিস্থিতি কি ক্ষমতার অন্তরালে তৈরি হয়েছে? ওবায়দুল কাদের যে শক্তিগুলোর কথা বলেন, যে ষড়যন্ত্রের কথা বলেন, ক্ষমতা থেকে উৎখাতের জন্য ষড়যন্ত্র হচ্ছে, অনেক শক্তি এখানে কাজ করছে, তাহলে সত্যি সত্যি কি কোনো শক্তি এই সরকারকে উৎখাত করতে চাইছে? প্রধানমন্ত্রী এমন কোনো ভয় পেয়েছিলেন যে কোটা সংস্কার আন্দোলনকারীদের এই আন্দোলনের উপরে ভর করে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে, কিংবা প্রধানমন্ত্রী এয়ারপোর্ট থেকে গণভবন পর্যন্ত ফিরতে পারবেন কিনা সেটা নিয়েও তার ভেতরে কি সংশয় তৈরি হয়েছিল, এবং সেটাকে কেন্দ্র করে কি রাষ্ট্র ক্ষমতায় কোনো আঘাত আসার সম্ভাবনা তৈরি হয়েছিল? অনেক কিছুই হতে পারে। অবশ্য আন্দোলনটা, যে আন্দোলনটা শুরু হয়েছে, বাংলা ব্লকের যে কর্মসূচিটা শুরু হয়েছে, এটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সরকার কোনোভাবে এটা নিয়ন্ত্রণ করতে পারছে না। এবং শুরু থেকে আমি একটা কথা বলার চেষ্টা করেছি, দুই হাজার আঠারো সালের সেই দোর্দণ্ড প্রতাপশালী ছাত্রলীগ আর সেই সময়কার পুলিশ, পুলিশকে তখন যেভাবে সরকার ব্যবহার করতে পেরেছে দলীয় ক্যাডার বাহিনীর মতো করে, এবার সেটা করা সম্ভব নয় সরকারের পক্ষে। কারণ সারা পৃথিবীর অ্যাটেনশন যেভাবে এখন বাংলাদেশের দিকে আছে, দুই হাজার আঠারো সালে সেটা ছিল না। দেশে এমন কোনো বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে যে কারণে তাকে এত দ্রুততার সাথে দেশে ফিরে আসতে হচ্ছে। অনেকে অবশ্য বলার চেষ্টা করছেন প্রধানমন্ত্রী যে উদ্দেশ্যে চীন সফরে গিয়েছিলেন সেখানে তিনি সফল হননি, অর্থাৎ চীনের সাথে দর কষাকষিতে তিনি ফেল করেছেন, এ কারণে তিনি চীনকে কোল্ড শোল্ডার দেখানোর চেষ্টা করছেন। হতে পারে, কিন্তু দর কষাকষিতে তিনি যদি ফেল করে থাকেন তাহলে এই ধরনের মেসেজ কি আদৌ কোনো কাজে দিবে? বরং এটা তো ব্যাকফায়ার করার কথা।
প্রিয় দর্শক, দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শেখ হাসিনাকে থাপ্পড় মেরে চীন থেকে বের করে দিল চীন সরকার। ভারতের কাছে পুরো বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল শেখ হাসিনা, যার কারণে শেখ হাসিনার উপর চরম খেপেছে চীন। শেখ হাসিনাকে পাঁচ বিলিয়ন ডলার লোন দেওয়ার কথা থাকলেও সেই লোন দেয়নি চীন। চার দিনের চীন সফরে দুই দিনের মাথায় দেশে ফিরছে প্রধানমন্ত্রী। সুতরাং এই সফরে শেখ হাসিনার অর্জন একই রকমের শূন্য। তবে ঢাকা ছাড়ার আগে বোঝা গিয়েছিল সফরটা জয় বাংলা হতে যাচ্ছে। কেননা ডামি সরকারের ফরেন মিনিস্টার হাসান মাহমুদের মুখ থেকে একটি লাইনে পরিষ্কার হয়, রিজার্ভ এবং ঋণ সহায়তা নিয়ে কোনো চুক্তি হচ্ছে না, যার মানে চীন থেকে কোনো টাকা দেবে না। দিল্লির অনুমতি নিয়ে হাউস সাইজের সফর সঙ্গী নিয়ে তিনি চার দিনের সফরে বেইজিংয়ে গেলেন, কিন্তু এয়ারপোর্টে নামার সাথে সাথেই শেখ হাসিনা প্রোটোকলকে নির্দেশ দেন অবিলম্বে ফিরতি ফ্লাইট রেডি করো। মোট কথা, সফরটি সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ভারতকে সব দিতে গিয়ে এবার চীনের ভয়ঙ্করভাবে রোষানলে পড়েছে এই সরকার।
যদি এবার চীনের সাথে দর কষাকষিতে তিনি ব্যর্থ হন, তাহলে সেটা তার রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য অনেক বড় চ্যালেঞ্জ হবে। পাশাপাশি যদি কোনোভাবে যদি কোনোভাবে চীন যে প্রকল্পগুলোতে বাংলাদেশকে চায় এবং তিস্তা প্রকল্পে নিজেরা ইনভলভ হতে চায়, সেই ব্যাপারে যদি শেখ হাসিনা রাজি হয়ে যান, তাহলে ভারতের সাথে যে কনফ্লিক্টটা তৈরি হবে সেটাও আসলে সরকারকে কতদিন ক্ষমতায় টিকিয়ে রাখবে, এটাও অনেক বড় একটা প্রশ্ন। ফলে সবকিছু মিলিয়েই সরকারের সামনে এখন চ্যালেঞ্জ, এটা অন্তত বোঝা যাচ্ছে প্রধানমন্ত্রী এভাবে সফর সংক্ষিপ্ত করে বাংলাদেশে ফিরে আসা থেকে। কারণ অন্তত সরকারের মধ্যে এবং তার দলের মধ্যে এক ধরনের সন্দেহের জায়গা তো তৈরি হয়েছে, কারণ বিশেষ কোনো পরিস্থিতি দেশের মধ্যে বিরাজ করছে কিনা, দলের নেতাকর্মীদের মধ্যে এবং সরকারের মধ্যেও এ ধরনের একটা ধারণা তো ছড়িয়ে পড়তে পারে। পাশাপাশি প্রশাসনের মধ্যেও এটা ছড়িয়ে পড়তে পারে, সরকার কি কোনো কিছু সন্দেহ করছে, বড় কোনো কিছু ঘটে যাচ্ছে ভেতরে ভেতরে, এ ধরনের একটা স্পেকুলেশন কিন্তু প্রশাসনের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে, যেটা সরকারকে অবশ্যই দুর্বল করবে। তারপর কেন প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিলেন? তার মানে আসলেও এমন কিছু ঘটছে যে কারণে প্রধানমন্ত্রীকে খুব দ্রুততার সাথে দেশে ফিরে আসতে হচ্ছে। পাশাপাশি সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বেশ কয়েকবার বলেছেন, এমনকি সংবাদ সম্মেলনেও তিনি উল্লেখ করেছেন এই আন্দোলনের মধ্যে অনেকগুলো পক্ষ যুক্ত হয়ে গেছে, এর ভেতরে তিনি ষড়যন্ত্র খুঁজে পেয়েছেন এবং তিনি বারবার এটা বোঝানোর চেষ্টা করেছেন এই আন্দোলনের পেছন থেকে বিশেষ কোনো শক্তি বিশেষ কোনো শক্তি কলকাঠি নাড়ছে। ফলে সরকারের ভেতরে এক ধরনের ভয় তৈরি হওয়াটা স্বাভাবিক। ফলে এই রায়ের পর আন্দোলনটা স্থিমিত হয়ে যেতে পারে, এমনকি আন্দোলন আপাতত স্থগিত হয়ে যেতে পারে এক মাস, সেই ধারণাটা নিশ্চয়ই প্রধানমন্ত্রী ছিল। কিন্তু তারপরেও তিনি আগের দিন রাতের বেলায় ঢাকায় চলে আসছেন। তাহলে কি অন্তরালে আরো বড় কোনো কিছু আছে? কারণ সাধারণত কোনো দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয় সফরে কোনো দেশে গেলে সেখান থেকে কেবলমাত্র বিশেষ কোনো পরিস্থিতি যদি তৈরি হয় নিজ দেশে কিংবা অন্য কোনো ভাবে, সেক্ষেত্রেই সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসেন। অনেকে অবশ্য বলার চেষ্টা করছেন ছাত্ররা যদি আজকের মতো করে আগামীকালও বাংলা ব্লকেড সকাল সন্ধ্যা কর্মসূচি পালন করে, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী এয়ারপোর্ট থেকে গণভবনে ফেরার পথে যদি বাধার সম্মুখীন হন, তাহলে দুটো ব্যাপার হতে পারে। শিক্ষার্থীদের রাস্তা থেকে সরিয়ে দিতে হয়তোবা পুলিশকে মারমুখী অবস্থানে যেতে হবে, অথবা প্রধানমন্ত্রী যদি রাস্তায় আটকে যান সেক্ষেত্রে অনেক বড় একটা ডিফিটিং সিচুয়েশন তৈরি হবে সরকারের জন্য। প্রধানমন্ত্রী রাস্তায় আটকে গেছেন, এই খবরটা অতি দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়বে এবং ঢাকা শহরের মানুষ, সাধারণ মানুষ, বিক্ষুব্ধ মানুষ যারা এতগুলো বছর ধরে তাদের ক্ষোভ আক্রোশ আটকে রেখেছিল, তারা রাস্তায় নেমে আসতে পারে। তারা মনে করতে পারে এই সরকারের পতন সম্ভবত অনিবার্য হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী যেখানে আটকে গেছেন সেখানে এই সরকারকে আর কোনোভাবে টিকিয়ে রাখা যাচ্ছে না, এই সরকার আর কোনোভাবে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারছে না। এই ধরনের একটা মেসেজ যদি সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, এবং এই ধরনের বিষয়গুলো কিন্তু সংক্রামক, একজনের ভেতর থেকে এটা হাজার মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে এবং এটা মুহূর্তেই একটা দাবানল থেকে বিস্ফোরণ ঘটাতে পারে। ফলে এটাও সরকারের জন্য একটা ব্যাকফায়ার হতে পারে। এটা চিন্তা করে প্রধানমন্ত্রী আগের দিন অর্থাৎ রাতেই তিনি চলে আসতে চাইছেন, যে সময় স্টুডেন্টদের এই কর্মসূচিটা থাকছে না। তো সামনের দিনে সামনের দিনে কি হয় সেটা এখন শিক্ষার্থীরা যে সিদ্ধান্ত নেবে সেটার উপরে অনেকাংশে নির্ভর করছে। তবে সরকার আবারও একটা প্রহসন করলো শিক্ষার্থীদের সাথে এবং এই প্রহসনের মাধ্যমে তারা আন্দোলনটাকে একরকম দমিয়ে ফেলার চেষ্টা করলো। তবে প্রধানমন্ত্রীর হঠাৎ করে এভাবে দেশে ফিরে আসা নানান প্রশ্নের জন্ম অবশ্যই দেয় এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা সরকারের জন্য কোনোভাবেই সুখকর কোনো বিষয় নয় যে দুটো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, একটা কোটা সংস্কার আন্দোলন কিংবা এই আন্দোলন থেকে কে কেন্দ্র করে এটা আরো বৃহত্তর কোনো পরিসরে চলে যাওয়া, ফলে এটাকে দমন করার জন্য প্রধানমন্ত্রী দেশের বাইরে থাকলে সিদ্ধান্ত হয়তো অতি দ্রুত নিতে পারবে না এখানে যারা আছে নীতি নির্ধারকরা সরকারের কিংবা সরকারি দলের, ফলে তিনি ছুটে আসছেন। আরেকটা হতে পারে চীনের সাথে তার যে দর কষাকষি সেখানে তিনি ফেল করেছেন। যেটাই হোক না কেন সেটা সরকারকে অবশ্যই ব্যাকফুটে ঠেলে দেবে।
প্রধানমন্ত্রী চীন থেকে আগে ভাগে চলে আসছেন কেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে থেকে একদিন আগেই চলে আসছেন ঢাকায়। চার দিনের সফর শেষ করে বৃহস্পতিবার বেলা এগারোটায় দেশের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল শেখ হাসিনার। তবে
এক দর্শক আপনারা শুনতে পেলেন এখানে আসলে ভাই এই হলো আমাদের রাজনৈতিক মহলের গোপন খেলা, আসলে অনেক কিছু চলতেছে। যাই হোক দর্শক, আমরা হয়তো কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে আসলে ভাই কি চলতেছে ভাই, কি না মানে আসলে আমি সেরকমভাবে ক্লিয়ার করে কিছু বলতেছি না, তবে রাজনৈতিক মহলে গোপনে একটা অন্ধকার খেলা চলতেছে ভাই, আর সে অন্ধ জগৎটা হয়তো মানুষের সামনে, জনগণের সামনে দ্রুত মানে ফ্ল্যাশ হবে আর কি। আপনারা লিখবেন আপনাদের মতামত যে আসলে ভাই কি অন্ধকার খেলা চলতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।